হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা হচ্ছে চৈত্র সংক্রান্তি। অনেক কিছুরই ভিডিও ক্লিপ নেওয়া থাকে, কিন্তু সময় মতো আর সেইগুলা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না। এই তো সকালে বাসি কাজ শেষ করে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজ হচ্ছে বছরের শেষ দিন, সেই জন্য ভগবানকে একটুখানি ছানা করে দেব। চৌকাতে দুধ বসিয়েছি, ফিটকারি এনেছি ছানা কাটানোর জন্য। আর এই যে কয়েক রকমের ফল দিব ঠাকুরকে, এইগুলা হচ্ছে ঘরে ঠাকুর পূজার জন্য। আর বাইরে কিছু ফল, দুধ আর আগরবাতি রাখা হয়েছে, ওইগুলা হচ্ছে তোমার গিরিধারী মন্দিরে দেওয়া হবে। বেশ বড় একটা তরমুজ এনেছিল আগের দিন বিকেল বেলায়, সেইখান থেকে অর্ধেকটা তরমুজ আর বাইরে যে জিনিসগুলা ছিল সেইগুলা তোমার গিরিধারী মন্দিরে দিয়ে আসছি। দিয়ে এসে এখন ঘরে ঠাকুর পূজার জন্য ফল আমান্য করতেছি। আজকে যে তরমুজটা আমান্য করা হয়েছে সবটা তরমুজই তো তোমার গিরিধারী মন্দিরে নিয়ে গেছিলাম, সেইখানে অর্ধেকটা রেখে বাকিটুকু আমাদেরকে দিয়ে দিছে। আর যখন তরমুজটা আমান্য করছে তখনই দেখলাম যে তরমুজটা দেখতে যে খুব একটা সুন্দর ওইরকম তরমুজটা কিরকম জানি একটা ফ্যাকাশে কালারের ছিল। আর যে কোনো কিছু ফল আনা হলে প্রথমত ঠাকুরের জন্য রাখা হয়, তারপর ঘরের সবাইকে সেইটা বানিয়ে দেওয়া হয় খাওয়ার জন্য। ফল আমান্য শেষ করার পর সবকিছু গুজগাছ করে ঠাকুরকে নিবেদন করে দিয়েছি। একটা স্কুল থেকে নববর্ষের র্যালি বের করেছে, যদিও আমরা চৈত্র সংক্রান্তি মানি আজকে, অনেকে কিন্তু চৈত্র সংক্রান্তিটাকে পহেলা বৈশাখ মানে, বিশেষ করে সরকারি মতে তো সবাই সেই দিনকে পহেলা বৈশাখই বলে। এই যে স্কুল থেকে যে শুভযাত্রা বের করেছে সেইটা আমাদের বাসার কাছ দিয়ে যাচ্ছিল, আমি আবার গিয়ে একটুখানি দেখে আসলাম। পূজা শেষ করার পর সবাইকে পূজার প্রসাদ দিলাম। এই যে দুষ্ট বুড়া বসে বসে প্রসাদ খাচ্ছিল, বাকি যা প্রসাদ রয়ে গেছে সেইখান থেকে আমি অল্প একটু প্রসাদ নিয়ে নিলাম। পূজা শেষ করে এইবার ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুর ঘর থেকে বেরিয়ে পড়লাম। আমি স্নান করে এসে ঠাকুর পূজা দিতেছিলাম, এদিক দিয়ে মা আবার দুপুরের রান্নার জন্য সবকিছু কুটা বাছা করে নিয়েছে। চৈত্র সংক্রান্তির দিন সনাতন ধর্মাবলীর মানুষরা কিন্তু নিরামিষ খাবারটাই খায়। চৈত্র সংক্রান্তিতে সবার ঘরেই কিন্তু সেই দিন তিতা রান্না করা হয়, যেমন ধরো করলা, তারপর পাট শাক, নিম পাতা, তারপর হচ্ছে হেলাঞ্চা, তারপর আর কি গিমা তিতা, সব তিতা একসঙ্গেও কেউ ভাজি করে, কেউ আলাদা আলাদাও ভাজি করে। সবকিছু কুটা বাছা ছিল বলে দুই চৌকাতেই সেই দিন রান্না বসিয়ে দিই, আর খুব তাড়াতাড়ি দুপুরের সেই দিন রান্না বান্না হয়ে গিয়েছিল। যা যা তিতার কথা কিছুক্ষণ আগে বললাম সেইগুলাই এইখানে ভাজাভাজি করে রেখেছি। আজকে আবার মানে চৈত্র সংক্রান্তির দিন খেসারি ডাল খেতে হয়, খেসারি আর হচ্ছে মটর একসঙ্গে রান্না করছি, করে একটাতে তোমার সাজনা দিছি, আবার আলাদা একটু ডালে তোমার আম দিয়ে রান্না করছি,
সরিষা বাটা করে ঢেঁড়স রান্না করছি।
চৈত্র সংক্রান্তির দিন আম ডাল খেতে হয়, তার জন্য অল্প একটু ডাল হয়ে যে আম দিয়ে রান্না করছি। আমাদের গাছ থেকে কাঁঠাল পেড়েছিল মা, সেই কাঁঠালটা দিয়েই রসা রান্না করছি। এটা নিয়ে আমাদের দ্বিতীয় দিনের মতো কাঁঠালের রসা রান্না করা হয়েছে, আর ওইগুলা ছিল হেলাঞ্চার বড়া। চৈত্র সংক্রান্তির দিন আমাদের এইখানে চড়ক পূজা হয়। চড়ক পূজাতে আবার মেলাও বসে। দুষ্টপুরা তার বাবার সঙ্গে সেই চড়ক পূজাতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। কে কোন জেলা থেকে আজকে এই ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে।